ইচ্ছেপূরণ চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আগের ভিডিওতে তোমাদের দশকুমার চরিতম পাঠ্যাংশের অন্তর্গত রাজবাহন চরিতম পাঠ্যাংশের গল্পের বিষয়বস্তু তুলে ধরেছি। আজকের ভিডিও রাজবাহন চরিতম পাঠ্যাংশের অতীব সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। যেই প্রশ্নোত্তর তোমরা যদি এই ভিডিওর মাধ্যমে একবার দেখো বা আমার ভিডিওর প্রশ্ন উত্তর তোমরা খাতায় রেডি করে নাও, তাহলে তোমাদের সংস্কৃত পরীক্ষায় রাজবাহন চরিতম পাঠ্যাংশের যে পাঁচটি এমসিকিউ প্রশ্নোত্তর আসবে, আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে তোমরা অতি সহজেই এই পাঁচটি প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর তৈরি করতে পারবে। আশা রাখবো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে, যথাযথ ফললাভ হবে। তোমাদের পরীক্ষার খাতায় এমসিকিউ উত্তর দিতে হলেও আমি এই ভিডিওর মাধ্যমে এসএকিউ প্রশ্ন উত্তর অর্থাৎ শর্ট আনসার টাইপ কোশ্চেন এবং তার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তুলে ধরেছি। আমি আশা রাখবো আমার এই প্রশ্নের মাধ্যমে তোমরা বড়ই উপকৃত হবে। তোমরা যারা যারা মনে করছো যে এই ভিডিওতে এমসিকিউ প্রশ্ন উত্তর দেয়া হলো না, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ সঠিক নয়, তাহা কিন্তু ভুল। মনে রাখবে, এসএকিউ প্রশ্নের উত্তর তোমরা যদি প্রস্তুত করে নাও তাহলে এমসিকিউ করতে কোনোরূপ বাধা থাকবে না। কেবলমাত্র যদি এমসিকিউ প্রশ্নোত্তর প্রস্তুত করো তাহলে পরীক্ষার খাতায় যদি শূন্যস্থান পূরণ এরকম টাইপের কোনো প্রশ্ন থাকে তখন কিন্তু তোমাদের করতে অসুবিধা হবে। সেই কথা মাথায় রেখেই তোমাদের জন্য আমি এসএকিউ প্রশ্ন উত্তর প্রস্তুত করেছি। রাজবাহন চরিতম পাঠ্যাংশের উৎস কি? রাজবাহন চরিতম পাঠ্যাংশের উৎস হল দশকুমার চরিতম। রাজবাহন চরিতম পাঠ্যাংশের রচয়িতা কে? রাজবাহন চরিতম পাঠ্যাংশের রচয়িতা মহাকবি দণ্ডী। তিন নম্বর প্রশ্ন, রাজবাহন চরিতম গদ্যাংশটি দশকুমার চরিতের কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর, রাজবাহন চরিতম গদ্যাংশটি দশকুমার চরিতের প্রথমোচ্ছ্বাস থেকে নেওয়া হয়েছে। চার নম্বর প্রশ্ন, দশকুমার চরিতম পাঠ্যাংশটি কয়টি অংশ দ্বারা বিভক্ত? দশকুমার চরিতম পাঠ্যাংশটি তিনটি অংশ দ্বারা বিভক্ত। পাঁচ নম্বর, দণ্ডির পিতা মাতার নাম কি? দণ্ডির পিতার নাম বীরদত্ত ও মাতা গৌরী দেবী।
ছয় নম্বর প্রশ্ন, রাজবাহন চরিতম পাঠ্যাংশটি কি জাতীয় রচনা? রাজবাহন চরিতম পাঠ্যাংশটি গদ্য কাব্য জাতীয় রচনা। সাত নম্বর প্রশ্ন, মগধ রাজ্যের রাজার নাম কি? উত্তর, মগধ রাজ্যের রাজার নাম রাজা রাজহংস। আট নম্বর প্রশ্ন, দারুবর্মা কার অনুজ? উত্তর, দারুবর্মা চণ্ডবর্মার অনুজ। নয় নম্বর প্রশ্ন, রাজবাহন কেমন প্রকৃতির মানুষ ছিলেন? তোমাদের উত্তর লিখতে হবে রাজবাহন শান্ত, ধীর স্থির অথবা সকল পৌরুষের উত্তম আধার। দশ নম্বর প্রশ্ন, রাজবাহন চরিতম পাঠ্যাংশের নায়ক নায়িকার নাম কি? রাজবাহন চরিতম পাঠ্যাংশের নায়ক রাজা রাজবাহন ও নায়িকা অবন্তী সুন্দরী। এগারো, কে কাকে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনিয়েছিলেন? উত্তর হবে নায়ক রাজবাহন নায়িকা অবন্তী সুন্দরীকে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনিয়েছিলেন। বারো নম্বর প্রশ্ন, কলাবিদ্যায় পারদর্শী কে ছিলেন? কলাবিদ্যায় রাজা রাজবাহন পারদর্শী ছিলেন। তেরো নম্বর প্রশ্ন, রাজবাহনের পদযুগল কেমন ছিল? রাজবাহনের পদযুগল পদ্মের ন্যায় ছিল। তেরো নম্বর প্রশ্ন, মালব রাজ্যের রাজার নাম কি? মালব রাজ্যের রাজার নাম মানসার। চোদ্দ নম্বর প্রশ্ন, মালবরাজ মানসারের কন্যার নাম কি? উত্তর, মালবরাজ মানসারের কন্যার নাম অবন্তী সুন্দরী। পনেরো নম্বর প্রশ্ন হল, রাজা রাজবাহন ও অবন্তী সুন্দরীর কোন মতে বিবাহ হয়? উত্তর, রাজা রাজবাহন ও অবন্তী সুন্দরীর গান্ধর্ব মতে বিবাহ হয়। ষোলো নম্বর প্রশ্ন, সকল উত্তম গুণের আধার কে বা কাকে বলা হয়? সকল উত্তম গুণের আধার রাজা রাজবাহনকে বলা হয়। অবন্তী সুন্দরী কিভাবে নিদ্রামগ্ন হয়েছিলেন? উত্তর হবে, অবন্তী সুন্দরী রাজা রাজবাহনের বক্ষে মাথা রেখে নিদ্রামগ্ন হয়েছিলেন। আঠারো নম্বর প্রশ্ন, চণ্ডবর্মার বাহু যুগল কেমন ছিল? উত্তর, চণ্ডবর্মার বাহু যুগল কৃষ্ণ বর্ণ লৌহ দণ্ডের ন্যায় ছিল।
উনিশ নম্বর প্রশ্ন, কাকে রমণী শ্রেষ্ঠা বলা হয়? উত্তর, নায়িকা অবন্তী সুন্দরীকে রমণী শ্রেষ্ঠা বলা হয়। কুড়ি নম্বর প্রশ্নটি হল, দশকুমার চরিতম গদ্যাংশটির তিনটি অংশের নাম লেখো। উত্তর হবে পূর্ব পীঠিকা, মূল দশকুমার চরিত ও উত্তর পীঠিকা। একুশ নম্বর প্রশ্ন, চণ্ডবর্মাকে সংবাদ কারা দিয়েছিল? উত্তর হবে অন্তঃপুরীর রক্ষী পুরুষগণেরা চণ্ডবর্মাকে সংবাদ দিয়েছিল। বাইশ নম্বর প্রশ্ন, চণ্ডবর্মাকে কার সহিত তুলনা করা হয়েছে? উত্তর হবে চণ্ডবর্মাকে যম দেবতার সহিত তুলনা করা হয়েছে। তেইশ নম্বর প্রশ্ন, উপসৃত্ব পদটির ব্যুৎপত্তি লেখো। উত্তর হবে উপপূর্বক শ্রী ধাতু যুক্ত লিয়প প্রত্যয় করে উপসৃত্য পদটির ব্যুৎপত্তি নির্ণয় হয়েছে। চব্বিশ নম্বর প্রশ্ন, অনুরক্তা শব্দটির অর্থ কি? উত্তর আসক্ত। পঁচিশ নম্বর প্রশ্ন, প্রত্যুপকার বলতে কি বোঝো? উত্তর হবে প্রত্যুপকার বলতে বোঝায় উপকার ফিরিয়ে দেওয়াকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, রাজবাহন অবন্তী সুন্দরীকে কি স্মরণ করতে বলেন? উত্তর হবে রাজা রাজবাহন অবন্তী সুন্দরীকে পূর্বজন্মের হংস বৃত্তান্তের কথা স্মরণ করতে বলেন। সাতাশ নম্বর প্রশ্ন, কত মাস পর রাজা রাজবাহন পুনরায় ফিরে আসবেন? উত্তর হবে দুই মাস পর। আঠাশ নম্বর প্রশ্ন, বাসু শব্দের অর্থ কি? উত্তর বালিকা। উনত্রিশ নম্বর প্রশ্ন, কার শ্রবণেন্দ্রিয় ধন্য হয়ে গিয়েছিল? উত্তর নায়িকা অবন্তী সুন্দরী। তিরিশ নম্বর প্রশ্ন, অবন্তী সুন্দরীকে কুলকলঙ্কিনী কে বলেছেন? উত্তর চণ্ডবর্মা। একত্রিশ নম্বর প্রশ্ন, রৌপ্য শৃঙ্খলে কার পদযুগল বদ্ধ ছিল? উত্তর রাজা রাজবাহনে। বত্রিশ, বালচন্দ্রিকার স্বামী কে ছিলেন? উত্তর পুষ্পোদ্ভব। তেত্রিশ, পাঠ্যাংশে দ্বৈত শব্দের অর্থ কি? পাঠ্যাংশে দ্বৈত শব্দের অর্থ হলো প্রিয়তম। চৌত্রিশ নম্বর প্রশ্ন, দশকুমার চরিতম গদ্যাংশের একজন টীকাকারের নাম লেখো। উত্তর কবীন্দ্রাচার্য সরস্বতী।
পরের প্রশ্ন, মাসোদয়ম কথাটির অর্থ কি? উত্তর, দুই মাস। সর্বশেষ প্রশ্ন, অবন্তী সুন্দরীর চিত্তে কি জ্বলে উঠেছিল? উত্তর, জ্ঞান প্রদীপ জ্বলে উঠেছিল। যে প্রশ্নগুলো তোমাদের কাছে আলোচনা করলাম, তোমরা যদি তোমাদের খাতায় প্রশ্নগুলি প্রস্তুত করে নাও, তাহলে আশা রাখবো তোমরা পরীক্ষায় কোনরূপ অসুবিধা পড়বে না। এই আশা রেখেই আজকের ভিডিও আমি শেষ করলাম। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যম দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবে। নমস্কার, দেখা হবে পরবর্তী পাঠ্যাংশের আলোচনা নিয়ে।